চাঁদপুরে ফ্ল্যাট বাসা থেকে স্বামী স্ত্রীর মরদেহ উদ্ধার। পপুলার বিডি নিউজের একটি ডেস্ক রিপোর্ট, বিস্তারিত জানাচ্ছি আমি জান্নাতুন নাইম। চাঁদপুরে ফ্ল্যাট বাসা থেকে স্বামী স্ত্রীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। স্ত্রীর লাশ মেঝেতে ও স্বামীর মরদেহ রুমে ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে। মঙ্গলবার দুপুরে চাঁদপুর শহরের দশ নং ওয়ার্ড পালপাড়া দারুস সালাত মসজিদ সংলগ্ন শাহজাহান পাটোয়ারির বাড়ির দ্বিতীয় তলায় এই ঘটনা ঘটে। নিহতরা হলেন ঢাকা যাত্রাবাহী এলাকার জিন্নাত আলীর ছেলে সবুজ আহমেদ ও তার স্ত্রী শিউলি আক্তার, চাঁদপুর সদর উপজেলার তরপুরচন্দ্রী ইউনিয়নের আবু তাহেরের মেয়ে। তারা শাহজাহান পাটোয়ারির বাড়ির দ্বিতীয় তলায় পাঁচ থেকে ছয় মাস ধরে ভাড়া থাকতেন। স্ত্রী শিউলির পরিচালিত ইউনিপসম নামের একটি নিজস্ব ওষুধ কোম্পানি রয়েছে। একত্রে তারা দুজন মিলে সেখানে কাজ করতেন। ভবনের মালিক শাহজাহান পাটোয়ারি জানান, সবুজ আহমেদ ও শিউলি আক্তার পাঁচ থেকে ছয় মাস ধরে আমার ভবনে ভাড়া থাকতেন। দুপুরে শিউলি আক্তারের মা দরজা খোলা না পেয়ে আমাদের জানায়। পরে ট্রিপল নাইন নম্বরে কল দিয়ে আমরা পুলিশকে অবগত করি। পুলিশ এসে মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে যায়। নিহত শিউলি আক্তারের মা খুরশিদা জানান, সবুজ আমার মেয়ের দ্বিতীয় স্বামী। সকাল থেকে শিউলির মোবাইল ফোনে একাধিকবার কল করি, কিন্তু সে কল রিসিভ না করায় তার বাসায় এসে দেখি ভেতর থেকে দরজা বন্ধ। পরে বাড়ির মালিক ও পুলিশের সহায়তায় তাদের লাশ উদ্ধার করা হয়। রাফসান ও রাফি নামের শিউলির আগের ঘরের দুটি সন্তান রয়েছে। ছেলে রাফসান ও রাফি জানান, আমরা মায়ের সাথে থাকতাম না, আমরা শহরের চেয়ারম্যানঘাট এলাকায় একটি ভাড়া বাসায় থাকতাম। মা সেই ভাড়ার টাকা দিয়ে দিত। চাঁদপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ বাহার মিয়া জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পারিবারিক কলহের কারণে স্বামী স্ত্রীর আত্মহত্যার ঘটনা ঘটতে পারে।
পালপাড়া এলাকায় একটি বিল্ডিংয়ের ভিতরে দুজন লোক আটকে আছে। অতঃপর থানা পুলিশ খবর পেয়ে সদর থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়। উপস্থিত হয়ে দেখা যায় দরজা ভিতর থেকে বন্ধ। পরবর্তীতে থানা পুলিশ উপস্থিত লোকজনের উপস্থিতিতে তালা ভেঙে ভিতরে ঢুকে দেখা যায় একজন পুরুষ ফ্যানের সাথে একটি ওড়না দিয়ে ফাঁসি খেয়ে ফাঁসি খেয়ে ঝুলে আছে। অপর একজন মহিলা ফ্লোরে পড়া ছিল। নিজেরা নিজেদের পারিবারিক কলহ ঝগড়ার জেরে পুরুষ লোকটি আত্মহত্যা করে এবং এই যে স্ত্রী, পুরুষের স্ত্রী, সে ফ্লোরে পড়া ছিল, তার মুখ থেকে ফেনা বের হচ্ছিল। আর বাকি পরবর্তী বিষয়াদি আমরা পোস্টমর্টম রিপোর্টে জানা যাবে আসলে তাদের মৃত্যুর ঘটনার রহস্য কী। তা আমরা ইতিমধ্যে সুরতাল করে প্রস্তুত করে পোস্টমর্টমের জন্য মর্গে প্রেরণ করা হচ্ছে।
স্বামী সবুজ ঝুলন্ত অবস্থায় ও স্ত্রী শিউলি ঘরের মেঝেতে পড়েছিল। তবে সবুজের স্ত্রী শিউলির গলায় কালো চিহ্ন রয়েছে। মরদেহ দুটি ময়নাতদন্ত শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হবে। এ ঘটনায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে। Popular B D news, Chandpur.